যে কোনো ভিডিও নয়েজ তিরিশ সেকেন্ডে রিমুভ করতে পারবেন। এটা কিন্তু বিফোর ভিডিও,
হ্যালো গাইস, এটা আমাদের
এটা হচ্ছে আপনার ভিডিও এডিট করার পর।
হ্যালো গাইস, এটা আমাদের পরিবেশ শান্তাবান।
যে কোনো ভিডিওর আপনি নয়েজ রিমুভ করতে পারবেন। তো কিভাবে আমি করলাম এবং আপনারা কিভাবে করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ঠিক আছে, ক্যাপকাটটি ওপেন করার পর এখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদের ভিডিওটি সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি ভিডিওটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর অ্যাড অপশনে ক্লিক করে ভিডিওটি অ্যাড করে নেবে। তো ভিডিওটি অ্যাড হয়ে গেলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো ভিডিও লেয়ারের ওপরে ক্লিক করবেন। ভিডিও লেয়ারের ওপরে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন অনেকগুলো কিন্তু টুলস রয়েছে। নতুন একটু কিন্তু আপনাদের টুলস এখানে যুক্ত হয়েছে। তো এখানে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের সামনে কিন্তু ভিডিও থেকে কিন্তু আপনার অডিওটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো অডিওটির ওপরে জাস্ট একবার ক্লিক করবেন। যেহেতু আমরা অডিওর নয়েজটি রিমুভ করব, এজন্য অডিওটির ওপরে ক্লিক করে দিতে হবে। অডিওটির ওপরে ক্লিক করার পর এখানে আরেকটি আপনাদের টুলস নতুন যুক্ত হয়েছে, জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে আপনারা এই টুলসটির ওপরে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করে দেবেন। ঠিক আছে, যখনই আপনি সিলেক্ট করে দেবেন, সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনাদের প্রসেসিং নেবে। তো এখানে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের অডিও থেকে নয়েজটি কিন্তু সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার রিমুভ হয়ে গেছে।
তো হ্যালো গাইস, এটা আমাদের পরিবেশ শান্তা।
তো দেখতে পাচ্ছেন কোনো কিন্তু ভিডিওতে কিন্তু নয়েজ নেই।
তো হ্যালো গাইস, এটা আমাদের পরিবেশ শান্তাবান। তার পাশেই কিন্তু একটি মেয়ে।
এভাবে কিন্তু খুব সহজে আপনারা যে কোনো ভিডিওর কিন্তু নয়েজ দশ থেকে দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু রিমুভ করে ফেলতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে পাশে।